গুড মর্নিং বন্ধুরা, আজ 6 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, শ্রীভূমি নাকি করিমগঞ্জ? করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে এবার গর্জে উঠল বিভিন্ন দল সংগঠন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করার সিদ্ধান্তের বিরুদ্ধে আজ অর্থাৎ 6 সেপ্টেম্বর শনিবার 12 ঘন্টা জেলা বন্ধের ডাক দিয়েছে বিভিন্ন দল সংগঠন। এদিকে শ্রীভূমি জনসংযোগ কার্যালয় জারি করেছে এক বিশেষ বিজ্ঞপ্তি। শ্রীভূমি জেলায় আজ অর্থাৎ শনিবার সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত 163 ধারায় কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন যে শনিবার শ্রীভূমি জেলায় কিছু দল সংগঠন আহুত 12 ঘন্টা বন্ধের আহ্বানের ফলে জেলায় আইন শৃঙ্খলার পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলায় আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রীতি স্বাভাবিক বজায় রাখতে আজ অর্থাৎ শনিবার সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওই নিষেধাজ্ঞা অনুসারে বিনা অনুমতিতে 5 অথবা ততোধিক ব্যক্তির জমায়েত বন্ধ, পাশাপাশি বিনা অনুমতিতে বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন নিষিদ্ধ থাকবে। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী অথবা সন্দেহজনক সামগ্রী বহনে নিষেধাজ্ঞা থাকবে। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি এবং অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টি করে লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। তবে কেন্দ্র এবং রাজ্য সরকারের কর্মরত কর্মচারী, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি পরিষেবার ক্ষেত্রে এই আদেশে প্রযোজ্য হবে না। উল্লেখ্য, আজ 12 ঘন্টা বন্ধের প্রভাবে শ্রীভূমি জেলায় দোকানপাট এবং গাড়ি বন্ধ থাকতে পারে। রাজ্য সরকারের কর্মচারী এবং চাকরিজীবীদের জন্য বড় সুখবর। এক টানা 3 দিন ছুটি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। আগামী 14 এবং 15 নভেম্বর বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছে। এর ফলে এক টানা 3 দিন ছুটি পাবেন সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারের কর্মচারী এবং চাকরিজীবীদের জন্য এটি একটি ভালো খবর। আগামী 14 এবং 15 নভেম্বর সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। সেই সাথে 16 নভেম্বর পড়েছে রবিবার, তাই এক টানা 3 দিন ছুটি পাবেন সরকারি কর্মচারীরা। এক বিজ্ঞপ্তি যোগে সরকার এই ঘোষণা করেছে। মাতৃপিতৃ বন্দনা পদক্ষেপের অধীনে এই বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। জুমার নামাজ পড়ে রাজপথে নেমে এলেন শ শ মুসলমান পুরুষ মহিলা। নিষিদ্ধ সামগ্রী সেবন বিক্রি করা মানুষের জানাজায় অংশ না নেওয়ার সিদ্ধান্ত। মুসলমানকে বদনাম করা কোনোভাবেই চলবে না।
ড্রাগ সেবন করে মৃত্যু হওয়া মানুষের জানাজা সম্পন্ন না করার সিদ্ধান্ত নিয়েছে মুসলমান সমাজ। তার জানাজায় কোনো মানুষ অংশ নেবেন না বলেও জানিয়েছে মুসলমান সমাজ। ড্রাগস অথবা নিষিদ্ধ ব্যবসায় জড়িত ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। লখিমপুরের বঙ্গালমোড়ার আহমেদপুরে বের হয়েছে এই প্রতিবাদী মিছিল। ২ নম্বর আহমেদপুর গাঁওরক্ষী বাহিনীর উদ্যোগে রাস্তায় নেমে পড়েন শ শ মুসলমান মহিলা পুরুষ। তাদের দাবি, নিষিদ্ধ সামগ্রী সেবন এবং বিক্রি করা মানুষরা মুসলমানদের বদনাম করছেন, আর এটা তারা কোনোভাবেই মেনে নেবেন না। তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, নিষিদ্ধ সামগ্রী যেমন মদ, ড্রাগস খেয়ে কোনো মানুষের মৃত্যু ঘটলে সেই মানুষের জানাজা করা হবে না। পাথারকান্দিতে সংঘটিত হল এক হৃদয় বিদারক ঘটনা। পুকুরের জলে পড়ে প্রাণ হারালো একই পরিবারের দুই শিশু। পাথারকান্দির পশ্চিম জুরবাড়িতে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। পুকুরে পড়ে প্রাণহানি হলো দুই শিশুর। পুকুরে পড়ে প্রাণ হারালো একই পরিবারের দুই শিশু। জানা গেছে, মায়ের সাথে প্রতিবেশীর বাড়িতে ঘুরতে গিয়ে ঘটে যায় এই চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় পশ্চিম জুরবাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, মায়ের সাথে প্রতিবেশীর বাড়িতে ঘুরতে যায় ওই দুই শিশু। প্রতিবেশীর বাড়িতে ঘুরতে যাওয়ার পর মায়ের অসাবধানতাবশত পুকুর পাড়ে চলে যায় ওই দুই শিশু। তারপর খেলতে খেলতে হঠাৎ পা পিছলে পুকুরে পড়ে যায় দুই শিশু এবং কিছুক্ষণ পর তাদের মৃতদেহ উদ্ধার হয় পুকুর থেকে। পাঁচগ্রাম থানার সামনে নাকা চেকিং চলাকালীন ঘটে গেল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ট্রিপারের সঙ্গে সংঘর্ষে আহত হল এক বাইকারোহী যুবক। পাঁচগ্রামে নাকা চেকিং চলাকালীন এক সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল এক যুবক। জানা গেছে, গতকাল সন্ধ্যায় নাকা চেকিং চলছিল পাঁচগ্রাম থানার সামনে। সেই সময় একটি দ্রুতগামী বাইক বেপরোয়াভাবে একটি টিপারের সঙ্গে এসে সংঘর্ষে জড়িত হয়। এতে বাইকটি সড়কে গড়িয়ে পড়ে এবং গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা ওই যুবক। তবে আহত যুবকের নাম জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা দুর্ঘটনাটি দেখে এগিয়ে আসেন এবং আহত যুবককে তারা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেন। এদিকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। কাছাড় জেলায় জশ্নে জুলুসে মুহাম্মদীর শান্তি মিছিল জনসমুদ্রে পরিণত হল। নবী হজরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে গতকাল সকাল 7টায় শিলচর নাগাটিলা পয়েন্ট থেকে শুরু হওয়া খুশির মিছিলে জনজোয়ার দেখা গিয়েছে। পায়ে হেঁটে এবং বাহন নিয়ে মিছিলে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ লোকেরা। মিছিলটি আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট হয়ে সকাল 9:30টায় পৌঁছে দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। এখানে প্রখর রোদকে উপেক্ষা করে সমাপ্তি অনুষ্ঠানের মিলাদ এবং আখেরি মুনাজাতে অংশ নেন মুসলিম ধর্মাবলম্বীরা।
জায়গায় জায়গায় স্থানীয় যুবকরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিছিলে অংশ নেওয়া লোকদের শরবত, চকলেট এবং খাবারের বিভিন্ন ধরনের আইটেম বিতরণ করেন। পুলিশ প্রশাসন এবং আয়োজক জেলা জুলুসে মোহাম্মদী কমিটির স্বেচ্ছাসেবকরা সক্রিয় ভূমিকা পালন করায় শান্তিপূর্ণভাবে মিছিলের সমাপ্তি ঘটে। মিশন বসুন্ধরা 3-এর অধীনে 5 জন জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম অথবা জিআইএস অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য আগামী 19 সেপ্টেম্বর সকাল 9টায় শ্রীভূমি জেলায়ুক্ত কার্যালয় প্রাঙ্গণে এক ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এই পদের জন্য ভারতীয় নাগরিক প্রার্থী যাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে যথাসময়ে সিলেকশন কমিটির সম্মুখে উপস্থিত হতে হবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা জিওগ্রাফি অথবা জিওলজি অথবা ম্যাথমেটিক্স অথবা জিও ইনফরমেটিক্স অথবা ফিজিক্স, নাইলে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি অথবা জিআইএস ও রিমোট সেন্সিং অথবা জিও ইনফরমেটিক্স সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা, নতুবা জিআইএস ও রিমোট সেন্সিং বা জিও ইনফরমেটিক্সে এমটেক অথবা এমএসসি অথবা জিও ইনফরমেটিক্স একটি বিষয় হিসাবে জিওগ্রাফি অথবা জিওলজি বা ম্যাথমেটিক্স অথবা এনভায়রনমেন্ট সায়েন্সে এমসিএ অথবা এমএ অথবা এমএসসি থাকতে হবে। প্রার্থীদের বয়স চলতি বছরের 1 জানুয়ারি তারিখে 21 বছর থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এই পদে মাসিক বেতন 25,000 টাকা করে প্রদান করা হবে। বিস্তারিত বিবরণ শ্রীভূমি জেলায়ুক্ত কার্যালয়ের নোটিশ বোর্ড এবং শ্রীভূমি জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। আগামী 13 সেপ্টেম্বর মণিপুর সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই কুকিদের দুইটি সংগঠনের সঙ্গে চুক্তি সেরে ফেলেছে কেন্দ্র। তারপরেই কুকি জো কাউন্সিল ঘোষণা করেছে যে এবার থেকে যাত্রী ও প্রয়োজনীয় সামগ্রীর অবাধ চলাচলের জন্য 2 নম্বর জাতীয় সড়ক খুলে দেওয়া হবে। নিরাপত্তা বাহিনী যাতে শান্তি বজায় রাখতে পারে সেই প্রচেষ্টায় তারা পূর্ণ সহযোগিতা করবে। তবে কুকিরা সংঘাতের পথ থেকে সরে এলেও এখন কেন্দ্রের চিন্তার কারণ নাগা জনগোষ্ঠীর মানুষরা। কারণ নাগাদের সংগঠন সংযুক্ত নাগা কাউন্সিল 8 সেপ্টেম্বর থেকে বাণিজ্য বয়কটের ডাক দিয়েছে। এবার বরাক উপত্যকার 3 জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 6 সেপ্টেম্বর শনিবার বরাক উপত্যকার 3 জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।